প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
পারবেন টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন একদম প্রিমিয়াম। এটাও তিনশো পঞ্চাশ
প্যাটার্ন কোয়ালিটি
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
অনলি তিন, এটাও তিনশো পঞ্চাশ, এটা
আচ্ছা হ্যাঁ,
এটাও তিনশো।
খুবই তিনশো পঞ্চাশে পাচ্ছেন। আসলে ব্র্যান্ড কালার লং হচ্ছে ছত্রিশ, বডি হবে কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর।
এটা একটা বিয়াল্লিশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় পুরো মেলা দেখাবো টপসের, ঠিক আছে? এগুলো সবই ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তো এক এক করে ডিজাইন দেখাই দেয়।
আরিকেট
ভিউয়ার, শুরুতে দেখাবো খুব সুন্দর একটা কাবলি, এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে স্লিভসে কাজ থাকবে। এটা দেখেন কাবলি প্যাটার্নের প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটার ভিতর কিন্তু কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুটা লিটার প্রোডাক্ট থাকবে।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা সম্পূর্ণ আরি কাজ করা, প্রাইস তিনশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ। দেখেন কি গলা,
এটা কিন্তু হচ্ছে র্যাফেল করা, এটাও চায়না ভাঙচুরের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাম্বোস সিল্কের ভিতরে অ্যাম্বোস করা আছে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তিনশো পঞ্চাশ।
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো লং হবে কিন্তু ছত্রিশ।
এগুলো লং হবে ছত্রিশ, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু হিট কালার, প্রাইস থাকবে সেম।
বাটন
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও কিন্তু অ্যাম্বোস করা, সম্পূর্ণ অ্যাম্বোস করা থাকবে শার্ট প্যাটার্নে। এটাও তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, অ্যাশ কালার। আচ্ছা, এরপর দেখাবো অ্যাটাচড কোটি, ঠিক আছে? এটা অ্যাটাচড কোটি দিয়ে পাচ্ছেন, প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ,
এটা খুবই সুন্দর এবং একদম ফ্যাশনেবল, এখানে স্মাইল লেখা আছে, ঠিক আছে?
এটাও ভাঙচুর কাপড়। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখায় ভিউয়ার্স, এটা এত সুন্দর, হাতে স্মোকি করা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, তাই না? এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। আসলে ব্র্যান্ডেড কোয়ালিটির টপস এত কমে, একদম স্টাইলিশ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ পঞ্চাশ দেখতেই পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এগুলো সবই থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, লং হচ্ছে ছত্রিশ, বডি হবে বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, এটা শেষ করে দিই।
আচ্ছা, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা কিন্তু র্যাফেল টপস। এই র্যাফেল টপসও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ
এটা সম্পূর্ণ অ্যাম্বোস করা, এটাও কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর লং ছত্রিশ, বডি বিয়াল্লিশ, তাই তো?
অবশ্যই।
কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, র্যাফেল করা, হাতায় কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আর এগুলো সব
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সবইগুলো হোলসেল প্রাইস।
তিন সেট নিলেই হোলসেল, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, তাই তো?
অবশ্যই
এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুব চমৎকার একটা টপসের কালেকশন। এগুলো একদম চায়না ভাঙচুর। এটা আগে কিন্তু নর্মাল ফ্যাব্রিকে ছিল এই ডিজাইনটা, বাট এখন একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকে চলে আসছে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় টপসের হিউজ কালেকশন Radia Fashion দিচ্ছে আপনাদেরকে। তো যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। ভাইদের প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটার ভিতর এটা একটা কালার তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার ভিতর এটা পিত কালার, এটা হবে ইট কালার।
এটা ওপেন বাটন।
এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে? এটা ওপেন বাটন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আসলে এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় নিলে একদম পয়সা উসুল হয়ে যাবে, তাই না?
অবশ্যই
একদম পয়সা উসুল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটা কিন্তু সেমি লং শার্টের ভিতরে পাচ্ছেন। এইটা দেখেন, এটাও কিন্তু হাফ বাটন ওপেন করতে পারবেন, টার্কিশ হাতা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এগুলো আগে চারশো টাকা ছিল, বাট আজকে অফারে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। একদম ধামাকা অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা, এরপরে দেখাবো আর একটা ডিজাইন কোটির ভিতরে, ঠিক আছে?
হুম, এটা বলে কুচি,
এটাও সুন্দর, এটাও ওপেন কোটি, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
ওপেন কোটি। হুম, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও অ্যাটাচড কোটির ভিতরে পাবেন, সম্পূর্ণ ওপেন করা যাবে।
ভিতরে আবার আরেকটা আছে গুলো। হ্যাঁ,
এটাও কিন্তু হচ্ছে সেম ফ্যাব্রিক থাকবে, থাই জর্জেট, ঠিক আছে?
সব ভাঙছে। হ্যাঁ, সব সাইজ আছে।
প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আসলে এত এত টপস, আমার নিজেরও কিন্তু তিন চারটা ডিজাইন পছন্দ হয়ে গেছে। আপনারা একদম পয়সা উসুল দামে পেয়ে যাচ্ছেন, মানে এই প্রোডাক্ট নিয়ে জাস্ট খুশি হয়ে যাবেন এই প্রাইসে, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটার ভিতর খুব সুন্দর কালার। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এখন দেখাবো একদম হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে টপস, দেখতেই পাচ্ছেন ডাবল পার্ট।
ভাইরা ডাবল পার্ট।
এটা থাকবে কত?
চারশো টাকা।
চারশো টাকা। কালার আছে এটার ভিতর, তাই না?
অবশ্যই।
এটা খুবই সুন্দর, একদম চিনিগুড়া জর্জেটের ভিতরে পাচ্ছেন। কাপড়টা এত সফট এবং সম্পূর্ণ কিন্তু গ্লিটার করা। চারশো টাকা। ওকে, এটাও সেম প্রাইস চারশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও চারশো টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা থাই জর্জেট, হাতটায় কাজ করা। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার চারশো টাকা। এটার ভিতর এটা দেখেন শিওর, সেম প্রাইস চারশো টাকা। এটাও সেম, এটাও পিঙ্ক কালার চারশো টাকা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটাও টপসের কালেকশন, হাতায় কাজ করা, কালার আছে, সেম প্রাইস চারশো টাকা।
অল ওভার সিকোয়েন্স।
একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা ছিল লাস্ট অন।
এটা লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।